আবারও আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। সবাই কেমন আছেন? আশা করে ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা দুর্দান্ত স্বাদের জলখাবার বা ব্রেকফাস্ট রেসিপি বলতে পারেন নিয়ে চলে এসেছি। তো এখানে মটরশুঁটি দেখলেন, এই মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর কুচি কুচি করে আলু কেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরে দিয়ে আলু ভাজার মতো আলুটা কেটেছি, আলুটা তুলে দিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দিলাম বেশ অনেকটা এক বাটি মতো মটরশুঁটি আলুর উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো। আগে তো আলুতে লবণ হলুদ মাখিয়েছিলাম, এই যে মটরশুঁটিটা দিলাম এর জন্য পরিমাণ মতো হলুদ আর লবণ আর একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, নিয়ে চাপা দিয়ে দেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে চাপা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আবারও ঢাকনা খুলে দেখছি সিদ্ধ হয়েছে কি আর তলায় লেগে যাচ্ছে কি, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব। দিয়ে দিলাম 3-4টে লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। সব কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। এইভাবে আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে নেব, যাতে একটু ভালো হয়ে ঘেটে ঘেটে যায়। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। এইভাবে আমি খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে নেব, যাতে একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। আর এদিকে তো ময়দা মেখে নেব। ময়দার মধ্যে লবণ তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি।
লবণ দিয়েছি, তেল দিয়েছি, ভালো করে ময়েম দিয়ে নিচ্ছি। দেখুন, ময়েমটা যত ভালো হবে জলখাবারটা তত সুন্দর হবে। তো এইরকম মুঠো করছি, মুঠো হয়ে যাচ্ছে। তো অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা বানিয়ে নিয়েছি। দেখুন, যেমন লুচি পরোটার ডো হয়, শক্ত না নরম না, মিডিয়াম। তো এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব লুচির মতো। লুচির মতো লেচি তো কেটে নিয়েছি। এবারে যেমন নারকেল পিঠের বাটি বানাই নারকেল পিঠে বানানোর জন্য, সেই রকম একটা বানিয়ে নিতে হবে। সেই রকমভাবে বানিয়ে নিয়ে এই থালার মধ্যে রেখে দিয়েছি। আর এই যে আলু আর মটর দিয়ে যে পুরটা বানালাম, একটু করে বেশ অনেকটা করে পুর দিয়ে বাটিগুলো ভরে দিচ্ছি। দেখুন, ঠিক এই রকম করে পুরগুলো দিয়ে দেব। খুব সহজ, খুব সহজ এই জলখাবারটা বানানো খুব সহজ। যারা এখনও বানাননি, এই মটরশুঁটি এখন তো প্রচুর সস্তা, তো একবার এইভাবে বানিয়ে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে আর চেয়ে চেয়ে খাবে, এতটা টেস্টি হয়। হ্যাঁ, আর ওই যে ভাজাটা যে খুন্তি দিয়ে চেপে চেপে দিলাম, ওখানে এক চিমটে চিনি আর এক চিমটে গরম মশলার গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছিলাম। ঠিক এইভাবে খুব সহজেই, নারকেল পিঠের মতো মুড়তে হবে না বা মোমোর মতো তৈরি করতে হবে না, ঠিক এই রকম শুধু হাত দিয়ে এই রকম পুরগুলো চেপে চেপে এইভাবে করে দিলেই ব্রেকফাস্ট একদম রেডি। দেখুন, পুর তো ভরে ভরে দিয়েছি, আলু মটরের পুর, আর শুধু হাত দিয়ে জাস্ট একটু দু সাইড ধরে এইভাবে একটু চেপে দেব, দিলে একদম হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। দেখুন, ঠিক এইভাবে, একেবারে নারকেল পিঠের মতো ওইভাবে চাপাচাপি করতে হবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। একটা করে খোল বানিয়ে এই রকম মটর আলুর পুর দিয়ে এইভাবে বানিয়ে নেব। এগুলো আবার পুর কম হলে হবে না, ঠিক ওই রকম চাপার মুখে ওই রকম হালকা খোলা হয়ে থাকবে, সেই মতো পুর দিতে হবে।
অল্প পুর হলে বন্ধ হয়ে যাবে, তাই বন্ধটা করা যাবে না, এই রকম থাকতে হবে, তবে দেখতে ভালো লাগবে, খেতে তো দুর্দান্ত হবে যেমনই হোক। তো আমি এই থালার মধ্যে, এই যে ছিদ্র থালার মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। আমি সাদা তেল লাগালাম, আপনারা আপনাদের পছন্দ মতো তেল লাগিয়ে নেবেন, বাটার লাগাতে পারেন। আর এইভাবে সাজিয়ে একটা ডেকচিতে জল বসিয়েছি, তার উপরে বসিয়ে দেব। হেলদি টেস্টি ব্রেকফাস্ট খুব সহজেই হয়ে যাবে, বা রাতের ডিনার হতে পারে, দুর্দান্ত, কোনো ঝামেলা ছাড়াই। এবারে আমি চাপা দিয়ে দেব। এইভাবে তো সাজিয়ে দিয়েছি, থালার মধ্যে ডেকচিতে জল দিয়ে দিয়েছি, এই দেখুন এইভাবে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দেবো। এবারে 10-15 মিনিট পরে আমি খুলে দেখব, ঠিক 10-15 মিনিট পরে। 10-15 মিনিট পরে ফিরে এলাম, দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। হাতে লাগছে না মানে হয়ে গেছে, বা নরম হয়ে চেপে যাচ্ছে না মানে হয়ে গেছে। তো আমি হয়ে গেছে, আর একটা জায়গার মধ্যে তুলে নেব। নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও একটু এগিয়ে যেতে পারি। এইভাবে তো হয়ে গেছে, আমি সবগুলো তুলে নেব আর একটা থালার মধ্যে। আর একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর এটা তরকারি দিয়েও খেতে পারে না, যেহেতু এই পুরটা তো তরকারির মতো, তাই কোনো সস দিয়ে বা আচার দিয়ে খেতে খুব ভালো লাগবে, কাসুন্দি দিয়ে। তো আমি তরকারিও দিয়েছি আর ধনিয়া আচারও দিয়েছি, যেটা ভালো লাগবে সেটা দিয়েই খাবে। বৃহস্পতিবার ছিল তাই আর সস খাওয়া হয়নি, সসে তো পেঁয়াজ রসুন দেয়া থাকে কেনা সসে, সেই জন্য আর সস খাওয়া হয়নি। সেই জন্য ধনিয়া চাটনি, আর ধনিয়া চাটনিটা নিরামিষ করেছিলাম, তাই প্লেটে সাজিয়ে দিচ্ছি গরম গরম ধনিয়া চাটনি, ধনিয়া পুদিনার চাটনি। আর এ তো শুধু লেবু আর লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই, সেই জন্য ধনিয়া চাটনি আর আলুর তরকারি দিয়ে খেতে দিয়েছি, সার্ভ করে দিয়েছি।
আমি তো এখানে ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছি। আপনাদের যদি পছন্দ হয় একবার এইভাবে করে দেখতে পারেন। দেখুন কতটা নরম তুলতুলে, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। হেলদি টেস্টি ব্রেকফাস্ট বা ডিনার হতে পারে। বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন। আর পারলে এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে আর আবারও বানাতে বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার রেসিপি পর্ব খুব সহজে জলখাবার বা ডিনারের পর্ব শেষ। আজকের আসি, টাটা।